প্রিয় বন্ধুরা, Your GK গাইডে আপনাদের স্বাগত। বর্তমান সময়ে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা প্রায় সকলেই চাই একটি সরকারি চাকরি পেতে। তাই এই চাকরি পাওয়ার জন্যে আমাদের নানান রকম পরীক্ষার সম্মুখীন হতে হয়। আর এই পরীক্ষায় জিকে বা general knowledge একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকে। তাই আজকে আমরা আলোচনা করব 25টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর সম্বন্ধে। তো চলুন শুরু করি আজকের জিকের পর্ব। আজকের জিকে পর্বের প্রথম প্রশ্নটি হল, স্বামী বিবেকানন্দ কোন শহরে জন্মগ্রহণ করেন? উত্তরটি হল কলকাতা। চারমিনার কে নির্মাণ করেছিলেন? উত্তরটি হল কুলি কুতুব শাহ। বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? উত্তরটি হল Damodar. The spirit of Islam এই গ্রন্থের রচয়িতাকে? উত্তরটি হল সৈয়দ আমির আলী। মালাবার উপকূল কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল কেরালা। ভারতের কোন অঞ্চলে বছরে দুইবার বৃষ্টিপাত হয়? উত্তরটি হল তামিলনাড়ু। ভারতের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? উত্তরটি হল কাঞ্চনজঙ্ঘা। পঞ্চপাহাড়ের দেশ কাকে বলা হয়? উত্তরটি হল ত্রিপুরা। বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? উত্তরটি হল এডিসন। বীজগণিত কে আবিষ্কার করেছিলেন? উত্তরটি হল আর্যভট্ট। ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তরটি হল হেনরি ভিভিয়ান ডিরোজিও। দিল্লির আগে ব্রিটিশ শাসিত ভারতের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হল কলকাতা। বাংলা গদ্যের জনক কে ছিলেন? উত্তরটি হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রথমে কোন মন্ত্রী হয়েছিলেন? উত্তরটি হল ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রী। মহাত্মা গান্ধীর জ্যেষ্ঠ পুত্রের নাম কি? উত্তরটি হল হরিলাল। ফরওয়ার্ড ব্লক কে গঠন করেছিলেন? উত্তরটি হল সুভাষচন্দ্র বোস। বৃহস্পতি গ্রহ পৃথিবীর থেকে কত গুণ বড়? উত্তরটি হল 10 গুণ বড়। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হল জর্জ ওয়াশিংটন। ভাইয়া দুজ পশ্চিমবঙ্গে কি নামে পরিচিত? উত্তরটি হল ভাইফোঁটা। নৌকাডুবি পুস্তকটি কে রচনা করেছেন? উত্তরটি হল রবীন্দ্রনাথ ঠাকুর। ক্রোনোমিটারের সাহায্যে কি মাপা হয়?
উত্তরটি হলো সময়। আক্কেল দাঁত কখন তৈরি হয়? উত্তরটি হলো 17 থেকে 30 বছর বয়সে। মহানায়ক উত্তম কুমারের আসল নাম কি? উত্তরটি হলো অরুণ চট্টোপাধ্যায়। অ্যানি বেসান্ত কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? উত্তরটি হলো ইংল্যান্ড। নট কিসের গতিবেগের একক? উত্তরটি হলো জাহাজ। তো বন্ধুরা, এই ছিল আজকের জিকে পর্বের গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন উত্তর। আজকের এই পর্ব কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কিন্তু। আর এমনই গুরুত্বপূর্ণ জিকে পর্ব দেখার জন্যে চ্যানেল your GK গাইডকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ।